কে তুমি? উমাপতি গোস্বামী। কে তুমি? বৃষ্টি বাদল বর্ষা দুপুরে গুনগুন সুরে গাও, টোল পড়া গালে সীমাহীন সুখে দু ঠোঁটে সুখ বিলাও। তোমারই যেন পেয়ালাতে নিয়ে প্রতিদিন দি চুম্বন, সবুজ চায়ের ভেসে থাকা জলে তোমারে করি আলিঙ্গন। জলে ভেজা শাড়ি, খোলা মেলা চুলে মিষ্টি পাখিরে ডেকে যাও। মন খারাপের কবিতা কি তুমি আমারে তা বলে যাও? কবির কবিতা হও যদি মিতা, মিষ্টি মধুর বেশে এভাবেই থেকো খাতার পাতায় কবিকেই ভালোবেসে।